তো তাড়াতাড়ি একটু লাইভে সবাই জয়েন হওয়া। ঘুরতে অনেকদিন পর মাঠে ঘুরতে আসলাম, ভাবলাম চলো একটু লাইভ করি। আমি তো জানতাম না আসবো, তাহলে একবারে পরেই আসতাম।
ওই দেখ।
ও মা আসো। তো সবাই দাঁড়িয়ে আছে। আর এই দেখো বাগান, সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। ওই দেখো, আমরা আগে এই দিকটায় স্নান করতে আসতাম। দেখো পুরো বাগান। লাইভে তাড়াতাড়ি জয়েন হও তোমরা সবাই, সবাই একটু জয়েন হও লাইভে। দেখো মাঠে ঘুরতে এসেছি, তোমাদেরও ঘোরাবো বলে লাইভে এসেছি। তো লাইভে একটু সবাই জয়েন হও। এই দেখো মাঠ, এই জায়গাগুলো অত গরম নেই, বাড়িতে যেরকম গরম। এই দেখো মাঠ, এখানে কত শাক হয়েছে দেখো। ওই দেখো মাঠ, পাখি উড়ে গেল।
ওষুধটা ভালো করে শুনলেন না কোন খেতে ওষুধ দিয়েছে? এবার এই খেতে হাত দিস না, ওষুধ
শাক তুলতে আইছো নাকি?
হ্যাঁ, আমিও তো কিছু আনিনি, ভালো অন্যায় নেবো।
আমি তো কিছু আনিনি।
দেখ,
তা শাক নেই তো, সেদিন একবার এসে করলে আর আসবো না।
এই এই দেখো শাক হয়েছে কিরম ভালো। হ্যাঁ, এই তো শাক হয়েছে তো, এই তো বৌতি বলি
ওই গাছ লাগাইছে না?
ওই যে
শাক হয়েছে কিরম।
ওই যে বৌদি
সবাই শাক তুলতে এসছে গাইস।
এই বাড়া, এই খেতে ওষুধ দিতে তুলিস না কেন?
সবাই একটু লাইভটায় জয়েন হও সবাই প্লিজ।
এই দেখো কি সুন্দর হয়েছে এখন, দেখেছো?
মাঠে ঘুরতে এসছি, কত শালিক পাখি দেখো, ধান ক্ষেত, এই দেখো পাখি কত সব।
করোনার সময়।
লাইভে সবাই জয়েন হও। আজকে মাঠে ঘুরতে চলে এসেছি। দেখো মাঠে কত শাক, সবাই শাক তুলবে, ওর কারণে এসছে। আমার মাও তুলবে। তো তোমরা একটু জয়েন হয় সবাই লাইভে। জল চেষ্টা পেয়েছি ভীষণ।
তোরও হয়ে গেছে।
কি গো মা, নেই শাক না?
এই দুটো একটা,
শাক নেই গাইস।
আর এখানে তো ফুল হয়ে গেছে।
আর এই খেতে ওষুধ দিয়েছে, কেউ তুলতে পারবে না।
তাহলে আমরা কাম দেখি গেলাম, আর কয়দিন পরে আসলে হয়ে যেত।
দেখো কি সুন্দর ফুল হয়ে গেছে। ও দাদা, এই খেতে ওষুধ দিয়েছে নাকি? এই খেতে ওষুধ দিছে?
লাইভে সবাই জয়েন হও একটু।
এই যে এই জমিতে
সবাই একটু জয়েন হও।
শাক রয়েছে, তাই
আরে ওষুধ দেখো ওই বাজারটা, ওই ওয়াজিতিরটা।
এই কৌশানি, কৌশানি,
ফুল ফুল গাছ আছে, দেখে দেখে তুলতে হবে।
সবাই একটু জয়েন হও প্লিজ, জয়েন হও সবাই,
কানা নাকি?
সবাই একটু লাইভে জয়েন হও প্লিজ।
কানা। এই যে
ইনস্টাতেও না লাইভে এসেছিলাম, লাইভটা হঠাৎ করে কেটে গেছে, জানি না কেন লাইভটা হঠাৎ করে কেটে গেছে।
বাল তোলা আমি
তো প্লিজ সবাই একটু জয়েন হও, জয়েন হও, তাড়াতাড়ি বলছি জয়েন হও। মাঠে ঘুরতে এসেছি।
একটা ফুল গাছ দেখছি না।
আমি যদি আগে জানতাম মাঠে আসবো তাহলে একবারে লাইভে আসতাম। এই দেখো সবাই শাক তুলছে, দেখেছো? সবাই শাক তুলছে, আমি বাদে খালি। দেখো কি সুন্দর মাঠ, এটা আমাদের মানে আমাদের এই দিকেরই মাঠ আর কি।
এখানে ফুল নিবি?
সবাই একটু জয়েন হয়, একটু কমেন্ট করো, সবাই কি করছো, কোথা দিয়ে দেখছো লাইভটা, একটু প্লিজ কমেন্ট করো। আগে আমরা যেন ওই শ্যালো মাসিকে স্নান করতে আসতাম, ওই দেখো দূরে এই যে এই শ্যালোটাই স্নান করতে আসতাম, তারপর এটাও আসতাম, এটা এখন আসি না, এগুলো এখন আর আসি না। দেখো মাঠ দেখেছো? এই দেখো জুম করে দেখাচ্ছি তোমাদের, অনেক দূরে মাঠ। দেখো সবাই শাক তুলছে যে যার মতো। লাইফটা একটু জয়েন করো তোমরা। দেখো আমার ভাই শয়তানটা।
কইখানি ওইদিকে অনেক
সবাই জয়েন হও,
আমার দিদি আর তুমি কিচ্ছু করবে না।
বলো কে কোথা দিয়ে বলছো, একটু প্লিজ কমেন্ট করো। জয়েন হও সবাই, একটু জয়েন হও। আজকে দুবার লাইভে আসা হয়ে গেল, তো প্লিজ সবাই জয়েন হও, জয়েন হও একটু। দেখো অন্ধকার হয়ে এসছে, আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। কত শাক, এই দেখো কত শাক, এগুলো ফুল হয়ে গেছে। কি সুন্দর মাঠ, এখানেই শান্তি, গরম নেই জানো তো, খোলামেলা জায়গা, একটুও গরম নেই। সবাই একটু কমেন্ট করো না প্লিজ।
এই জায়গায়। ওইখানে নাহলে তোকে আজকে
ওই দেখো কত ধান ক্ষেত, দেখেছো? ধানগুলো সব পেকে গেছে, এই দেখো ধানগুলো সব পেকে গেছে, এই দেখো।
হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো বলো?
এটা আমি পেয়েছিলাম, এটা আমি আগে দেখেছি। এটা কি? এটা পাখিদের ফল। না না, তোদের তো কি আবার নেই, তোদের কেন দিব?
তো চলো বলো বলো সবাই বলো কে কোথা দিয়ে বলছি, একটু কমেন্ট করো। তুমি ভালো নেই গরমে, ভালো নেই, তোমরা কেমন আছো? গরমে, এই গরমে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, রাগ করে দিচ্ছে।
না ওটা ভালো না,
এই নোংরা কি করাচ্ছিস দেখি।
পাখির কি কি বাজে।
তো লাইভটা একটু প্লিজ জয়েন করো তোমরা।
ফুল হয়ে গেছে এরকম।
বুঝলাম না কি বলছো, একটু লাইভে জয়েন করো সবাই, একটু কমেন্ট করো।
কদিন পরে আসলে ভালো তুলতে পারতাম বলো দি। আমরা আর আসিনি তারপরে। এই বাগানে যাস না, সবাই বেজা।
ওই
কুড়ায় কুড়ায় যাচ্ছিস কেন?
কি বলছিস?
ওই মোটরের কাছে।
এই দিদি তার মা গোবর কুড়াও, গোবর কুড়াও।
লাইভটা সবাই একটু জয়েন হও।
এই শাকও খারাপ না, তুলে নিয়ে ফুল খুঁটে নিয়ে।
হ্যাঁ, এক সেদ্ধ হবে না।
নিচে গোবর কত দেখো, চকলেট ফ্রি ফ্রি চকলেট পড়ে আছে এখানে।
ও কত ফুল কইখানি তোর
এবং কোন জায়গায় বললো?
সে একটু জয়েন হও।
ওই মোটরের কাছে।
এ দেখো কি সুন্দর সাদা সাদা, এগুলো কি কাশফুল? কাশফুলের মতোই দেখো কত দূরে দূরে মাঠ।
ও
দেখো আগে এই মাঠে জানো ছোটবেলায় গোবর কুড়াতে আসতাম মার সাথে, এখন আসি না, এখন বড় হয়ে গেছি তো এখন আর আসা হয় না।
উনি তো কানেই শুনতে পাচ্ছে না ওইখানে দেখ। আর পড়ে গেছে। এবার তুই তার তুই তো তার পরে গেছিস।
আগে কি গোবর চটকে বেড়াতাম।
ও কত গ্যাস ফুল দেখেছিস?
তো লাইভে একটু সবাই জয়েন হও, কমেন্ট করো।
বাবা এখানে সেদিন সাপ দেখেছিলাম ভাই।
দেখো কি সুন্দর সুন্দর সাদা সাদা কাশফুল, ছোট ছোট কাশফুল। মা এগুলো কাশফুল না মা?
ও এগুলো কাশফুল না, ও এগুলো কাশফুল না।
হ্যাঁ এই দেখো কি সুন্দর কাশফুল, দাও এক ক্যামেরা দেখাচ্ছি, দেখো
আরে মানে এই যে
এই দেখো কি সুন্দর,
এই দেখো কত।
আরে না, ওইটু সবুজ দেখে অত কলি আছে।
এই দেখো কি দারুণ লাগছে।
এ বৌদি ঢুকেছে রে।
এবার একটু ফোনটা ধর না ভাই, ধর।
না আমি ঢুকবো, আমি ঢুকবো।
শয়তান হারামি এক নম্বর।
আরে
এই যে দেখো কি সুন্দর।
আমার পেটের মধ্যে ঢুকবো।
না।
গাইস, উফ ব্যাক ক্যামেরা হয়ে যাচ্ছে, এই দেখো। যদি সাপ থাকে তাহলে আজকে মরে যাব।
ও কত সাদা ফুল।
দেখো কি সুন্দর। প্লিজ একটু জয়েন হও সবাই। দেখো কি সুন্দর ক্ষেতটা। তো চলো লাইভটা এখানেই কাটছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো নেক্সট লাইভে দেখা হবে। কালকে তো আসবো না, পরে পরশু দিন হয়তো আসতে পারি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর লাইভটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই শেয়ার করো আর কমেন্ট করো সবাই। টাটা।
আমি তো পুরো ভিতরে।